কি রে, এখনো রান্না হয় নাই?
হ্যাঁ, রান্না হবে। এটা খড়িকে না জ্বালে, কিছু না জ্বালে রান্না হবে, খালি খাওয়ার ধান্দা আনছি। আর দেখো তো এগুলো ইয়েগুলো, কবিতর মাংস খাবে। আর আলাঞ্জি ডাড়িগুলো এত বড় বড় করে কাটছে, এগুলো কে রান্না করবে? আমি রান্না করতে পারবো না, মা রান্না করবে। এগুলো কাটিয়ে রাখছে, এগুলো মাংস বানাবে। আর এইটুকু একটা মাংস, এটুকু মাংস দিয়ে খাওয়া।
আমি কি করবো?
এটুক মাংস, এটুক মাংস কে কে খাবে শুনিয়ে আমি কালকে কইছি যে আরো দুইটা ইয়ে আনতে, কবিতর আনতে। দুইটা কবিতর কি হয়? চারটে কবিতর হলে কি লাগায়? এতগুলো মানুষ থাকছিল লোক। পাবো না আমি রান্না করে, আমি কাউকে আমি খাইতেও দিতে পারবো না, কিছু না, কয়ে দিলাম আমি।
হয়েছে, সেদ্ধ ভাত বানাও।
আমি রান্না করব না ওগুলা, মা করলে করবে, না করলে নাই। আমি এই গরমের মধ্যে পাবো না। ওইটুক মাংস আমি রান্না করে এটুকু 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 করে আমি এতগুলো মানুষকে দিতে পারবো না, কয়ে দিছি। আর এগুলো কতগুলো দিচ্ছে মাংস থাকে তো তোমার আলাঞ্জির ডাড়ি বেশি। আলাঞ্জির ডাড়ি, এতগুলো আলাঞ্জির ডাড়ি দিলে মাংসটা টেস্ট লাগবে? মাংস তো টেস্টটা নেই, তাহলে ঘন্ট হয়ে যাবে। তার মধ্যে যদি আর আলু দেয়, আলু দিলে কি হবে? এতগুলো আলাঞ্জির সাথে এতগুলো আলাঞ্জি এত বড় বড় করে কাটছে, একটা মাংসের সাথে ঘন্ট হয়ে যাবে। এটা ঘন্ট, পবিত্রের ঘন্ট আজকে খাবে, আর কি খাবে?
হোক, ঘন্টই হোক।
ভাল লাগে না ছাতা। পবিত্রের ঘন্ট ছাড়া আর কি খাবে? খাইতে জানে নাকি ভালো করে বানাইতে, মানে কিছু শুনলে তো আমি মুখ বানালে শুনলে কবো না আমি, গরমের মধ্যে আমার ভাল লাগতেছে না। তুমি রান্না করবা?
মুই রান্না করম, খায়া খায়া কাম নাই তো।
ও, খালি তৈয়ার খাওয়ার ধান্দা শ্বশুর বাড়ি আসিয়া না? রান্না করে খালি কি হয়? একটা দিন রান্না করে খাওয়ালে কি হয়? খালি তৈয়ার খাওয়ার ধান্দা না? হ্যাঁ, মানে তৈয়ার খাওয়ারটা খুব শখ না? তৈয়ার খাওয়ারটা নিজের রান্না করে খাও তো কেমন মজা লাগে দেখো তো গরমের মধ্যে। আর আমি তো রান্না করতে পারবো না। আমি রান্না করে ওই এই দুইটা কৈতরের মাংস মশং ওই এতলা মানসি মুই রান্ধিয়ে ওই বালের ইকিনে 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 করে মুই দিবে না পাই, ওই যাই আনছে তাই। আর চারটে কৈতর হলে কি লাগায়? কয় টাকা দাম কৈতরের? গেলে গায় 500 টাকা গেলে গায়। খাইতে আর কি অসুবিধা আছে? এত রোজগার, এত কষ্ট করে গরমত কাজ করে যদি খাওয়াটা যদি শান্তি না হয়, আর দুইটা কৈতরের না মশং ইখানে ইখানে মশং বালের এলাই কায় কুকুনে পাবে না পাবে কায় জানে। মুই পাম না, মুই রান্ধিরও পাম না, দিবেরও পাম না। কায় রান্ধে রান্ধিবে, দিবে দিবে, মুই পাম না। ভাতটা হোক।
আকার জালটা নিবি গেছে।
যাক।
আকার জালটা ঠেল।
খড়ি নাই, গ্যাসও শেষ হচ্ছে, গ্যাসও ভরায় না কিছু না, গ্যাসও শেষ হচ্ছে। দুর্গা পূজা আসতে হচ্ছে, যদি গ্যাস না ভরায় রান্না বন্ধ। আমি যতদিন আসি এখানে গ্যাসে হলে আমি রান্না করবো, না হলে আমি পাবো না। আমি ইয়েতে রান্না করতে পারবো না, কয়ে দিলাম আমি পাবো না আমি, আমার ভালো লাগে না। আমার তো এগুলো দেখে তো মাথা ঘুরতেছে। এতগুলো ইয়ে, অতটুকু মাংসের মধ্যে, দুইটা কবিতরের মাংসের মধ্যে এতগুলো আলাঞ্জির ডাড়া দেওয়া যায়? হ্যাঁ, মানুষ অল্প দেয়, ভাজা করে রাখে মাংসটা যখন তখন তো বলো তো কিনা তুমি রান্না করতে করো, আজকে তুমি রান্না করো, করো।
আমি পারবো না এই গরমে।
আমিও পাবো না, আমি ওগুলো পাবো না, পাবো না। চারটে কবিতর আনলে কি হলো হয়? হ্যাঁ, তোমাকে তো বললাম, তুমিও তো কিপটা একটা মানুষ, খালি পড়ার খাওয়ার ধান্দা, এখানে এসে খালি পড়ার খাওয়ার ধান্দা।
মুই কালে বাড়ি চলে যাম।
আর চারটে কবিতর হলে কি হলো? চারটে চার পাঁচটা হলে তাহলে ঠিক আছে, এই সাত আটজন মানুষ খাবে, আর দুইটা কবিতর হয়। একটা একটা কবিতরের মাংস আমি তো একাই খাই, মোকে তো একটা কবিতরের মাংস লাগে, মুই তো একটা কবিতর একাই খাম।
হ্যাঁ, হয়েছে হয়েছে, চুপচাপ থাক।
একটা কবিতরের মাংস মুখে লাগে আর।